পশ্চিমবঙ্গের আবার একটি জেলাতে অঙ্গনওয়াড়ি নিয়োগ দু হাজার চব্বিশের কিন্তু ফর্ম ফিল আপ ডেট দিয়ে দিয়েছে। পাশাপাশি তোমাদের কিভাবে এক্সামিনেশনে ফর্ম ফিল আপটা করবে, কিভাবে জমা দেবে, লাস্ট ডেট কবে, সমস্তটাই কিন্তু তোমাদের আমি ভিডিওতে তুলে ধরছি। অর্থাৎ এটা কিন্তু একটা নতুন জেলাতে কিন্তু আবার আবেদনের প্রক্রিয়া শুরু হলো। তবে এক্ষেত্রে কিন্তু একটুখানি পরিবর্তন হয়েছে, যে আগেরটা যেমন আমরা জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে দেখেছি, সেখানে কিন্তু আলাদা মানে উচ্চ মাধ্যমিকের যোগ্যতা, এখানে কিন্তু মাত্র মাধ্যমিক যোগ্যতাতেই কিন্তু আবেদন করা যাচ্ছে এবং পরীক্ষার পদ্ধতিও কিন্তু আলাদা। এখানে কিন্তু নাম্বারের বিভাজনটা আলাদা। কিভাবে সেটা তো আমাদের ডিটেলসটা তুলে ধরবো। প্রথমে আগে ফর্মটা দেখে নাও। এখানে কিন্তু ফর্মটা অনলাইনে আবেদন করা যাবে না। ফর্মটা ফর্মটাকে তোমাদের তুলে নিতে হবে, প্রিন্ট করতে হবে, এখান থেকে তুলে নিয়ে সেখান থেকে ফিল আপ করে অফলাইনে গিয়ে জমা দিতে হবে। ডাকযোগেও কিন্তু জমা দেওয়া যাবে না। আগে ফর্মটা একবার দেখে নাও। ফর্মটা কি বলা হয়েছে, সেখানে ফর্মটা কিন্তু হাতে ফিল আপ করতে বলা হয়েছে। Name of the candidate, name of the father বা হাজব্যান্ড, ডেট অফ বার্থ এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা আছে, কাস্ট থেকে শুরু করে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন, কবে তোমরা মাধ্যমিক পাস করছো, অ্যাড্রেস, গ্রাম পঞ্চায়েতের নেম, এগুলো সবটা কিন্তু তোমাদের এখানে ফিল আপ করার কথা বলা হয়েছে। এবং নিচের দিকে তোমাদের সিগনেচার অফ the candidate এবং ডেট দিয়ে তোমাদের কিন্তু একটা নির্দিষ্ট ডেট বলা হয়েছে। ডেটটা কিন্তু স্পেসিফিক একটি ডেট বলা হয়েছে। সেখানে কিন্তু একটি জেলায় শুধুমাত্র একটি ব্লকে তো নয়, অনেক কটা ব্লকে হচ্ছে, একটি জেলাতে বিভিন্ন ব্লকে বিভিন্ন ডেট দেওয়া হয়েছে। আমি যেটা আজকের বলছি এটা কিন্তু ডেটটা সাতাশ তারিখ, অর্থাৎ সাতাশ তারিখের মধ্যে পাঁচটার মধ্যে কিন্তু তোমাদের অফিসে গিয়ে সেখানে সেটা জমা দিয়ে আসতে হবে। এবং এই জেলার তোমরা ওয়েবসাইটে খুললে তোমরা কিন্তু পরপর সবকটাই পেয়ে যাবে। এবার দেখে নাও এখানে শূন্য পদের সংখ্যা কটা আছে। এখানে শূন্য পদের সংখ্যা বলে দিচ্ছে, দেখো চৌত্রিশটি শূন্য পদ, মোট শূন্য পদ চৌত্রিশটি, অসংরক্ষিত পঁচিশ, তপশিলি সাত এবং তপশিলি উপজাতি হচ্ছে দুটো। এটা হচ্ছে এই ডিস্ট্রিক্টের এই নির্দিষ্ট ব্লকের জন্য এটা করা হয়েছে, টোটাল চৌত্রিশটা শূন্য পদ। এবং এখানে যে মাইনেটা যেটা বৃদ্ধি পাবে, মাইনেটা হবে যেটা, এমনি ভাতার পরিমাণ ছিল চার হাজার পাঁচশো এবং অতিরিক্ত সাম্মানিক ভাতা তিন হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ আট হাজার প্লাস এরকম ধরনের একটা কিন্তু মাইনে হতে যাচ্ছে এবং চৌত্রিশটি শূন্যপদ আছে। এবার তোমাদের কিন্তু এক্ষেত্রে দেখতে পাবে বয়সটা তোমরা দেখতে পাচ্ছ, বয়সটা কিন্তু বিজ্ঞপ্তির দিন পর্যন্ত অর্থাৎ তিরিশ এক দু হাজার চব্বিশে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে কিন্তু পঁয়ষট্টি বছর পর্যন্ত আবেদন করা যাবে। তবে এখানে কিন্তু একটা বিশেষ বিষয় উঠে এসছে, যেখানে কিন্তু আগে ছিল পঁয়ত্রিশ বছর, এখানে কিন্তু পঁয়ষট্টি বছর আবেদন করা যাবে। এবং এখানে যেটা অভিজ্ঞতার উপরে কিন্তু নাম্বার বিভাজন দেওয়া হয়েছে। পরীক্ষা পদ্ধতিটা আবার দেখে নাও। লিখিত পরীক্ষাটা কেমন করা হয়েছে। গণিত, এখানে কিন্তু অষ্টম শ্রেণীর মান নয়, দশম শ্রেণীর মানের, দশম শ্রেণীর মানে দশ নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিকদের অবস্থান দশ নম্বর, ইংরাজি দশম শ্রেণীর মানের দশ নম্বর এবং সাধারণ জ্ঞানের জন্য তোমাদের হচ্ছে পাঁচ নম্বর। সবটাই কিন্তু এমসিকিউ হবে।
এমসিকিউ কোশ্চেন কিন্তু এখানে মোট হচ্ছে কিন্তু পঞ্চাশ নম্বর এবং অভিজ্ঞতার জন্য একটা নাম্বার কিন্তু এখানে দেওয়া হয়েছে। তবে এই যে নিয়োগটার কথা বলা হচ্ছে, এটা যে পঁয়ষট্টি বছর এবং মাধ্যমিক পাস, এটা কিন্তু এক্স্যাক্টলি পদোন্নতির সুযোগ, পদোন্নতির জন্য আবেদন। এবং এটা হচ্ছে সহায়িকার চাকরি করেছেন, সেই সহায়িকার চাকরি থেকে অটোমেটিক্যালি কিন্তু কর্মী পদে উন্নীত হওয়ার জন্যই এই আবেদনটা। এখানে কিন্তু অভিজ্ঞতার জন্য, আর যাদের আট বছরের কাজের অভিজ্ঞতা আছে তাদের কিন্তু নাম্বার দেবে পাঁচ, এবং যাদের এগারো বছর বা তার বেশি আছে অভিজ্ঞতা তাদের দশ নম্বর কিন্তু দেওয়া হবে। এবং এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কিন্তু সমস্ত কিছু মানে আলাদা করে qualify number thirty percent qualify number নেই। টোটাল পরীক্ষা দেবে কত পেলো, অভিজ্ঞতায় কত পেলো, মৌখিক পাঁচ নম্বর কত পেলো, টোটাল যোগ হয়ে র্যাঙ্কিং হয়ে সেখানে কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। কোনো কোয়ালিফাই মার্কস নেই যে এত নাম্বার হলে কল করে ডাকা হবে বা ইন্টারভিউ কলের জন্য ডাকা হবে, এরকম কোনো নাম্বার কিন্তু এখানে উল্লেখ করা নেই। এই আবেদন করার জন্য জন্য যেটা বলা হয়েছে যে পদোন্নতি সহায়িকা থেকে তোমরা কর্মী হতে চাচ্ছ, সেখানে কিন্তু এটা এটা নির্দিষ্ট জেলা থেকে করা হয়েছে পুরুলিয়া জেলায়। পুরুলিয়া জেলার ফ্রেশারদের, নিউদের জন্য এক্ষুনি আবেদন করার সুযোগ করে দেওয়া হয়নি। এটা যেটা দেওয়া হয়েছে পুরুলিয়া জেলায় যারা কাজে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সহায়িকা থেকে তারা কিন্তু চলে যাবেন কর্মী। তবে এক্ষেত্রে মিনিমাম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলেই কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এই হেল্পার থেকে ওনারা ওয়ার্কার অর্থাৎ কর্মী পদে যেতে পারবেন। এবারে হচ্ছে কবে জমা করবেন, জমা করার ডেট কিন্তু যেটা এই ব্লকের ক্ষেত্রে যেমন পুঞ্চ পুঞ্চ ব্লক পুরুলিয়ার কার্যালয়ে কিন্তু জমা করতে হবে, সেখানে ডেট দেওয়া হচ্ছে সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখ। সাতাশ তারিখে অবশ্যই এগারো থেকে তিনটের মধ্যে সিল করা খামে কিন্তু আপনাদের জমা দিতে হবে এবং সেখানে বলে দিয়েছে কোনোভাবে ডাকযোগে ওরা কিন্তু নেবে না, সিল করা খামে দিতে হবে এবং পাঁচ টাকার ডাক টিকিট দিয়ে তেইশ সেমি লম্বা দশ সেমি চওড়া মাপের একটা খামে জমা দিতে হবে। এবং কি লিখতে হবে খামের ওপরে লিখে দিয়েছে, সিল করা খামের ওপর যা লিখতে হবে, আবেদনকারীর নাম, যে কেন্দ্রের সহায়িকা তার নাম ও নাম্বার, আবেদনকারী গ্রাম পঞ্চায়েত নাম্বার এবং সমস্তটা লিখে কিন্তু সেখানে জমা দিয়ে আসতে হবে নিজের হাতে, বাই হ্যান্ড। এরপরে কিন্তু তোমাদের এক্সামের ওই বিষয়টা তারপরে কিন্তু থাকছে।